谢谢。
有机会中国见。
OK，对，再见。
Okay bro, আল্লাহ হাফেজ। আচ্ছা, আমার চুল, আমার হেয়ার স্টাইল দেখে ভাই, চায়নার ভাই আমাকে মনে করছে আমি ইউরোপিয়ান। আচ্ছা, প্রথমে পরিচয় হই, আমি একজন ফ্রিল্যান্সার, আমি ফ্রিল্যান্সিং করি। আর আমার ছোট বোন, ও হচ্ছে বর্তমানে বিএসসি করতেছে চায়নায়, এই জন্য বিশেষ করে আসছি। আমার কন্টেন্টের মধ্যে বা আমার এই রিলেটেড যায় না বা আমি করি না, কিন্তু কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো জানলে আমি মনে করি যে আমারও হেল্প হবে, পাশাপাশি এটা ভিডিও রেকর্ড হচ্ছে, যারা দেখবে তাদেরও হেল্প হবে। আর আমি আপনার ঘটনাটা পুরাই জানতে চাই যে কিভাবে রিলেশন হলো, কিভাবে সে দেশে আসলো, কতদিন থাকবে, এরপরে সামনে কি হবে না হবে, এই বিষয়গুলো জানতে চাই। প্রথমে শুরু করেন যে আপনার রিলেশনটা কিভাবে হলো, কোথা থেকে তার সাথে পরিচয়?
আমার রিলেশন হয় হ্যালোটেক থেকে। হ্যালোটেকে আমাদের পরিচয় হয়, আমাদের ফ্রেন্ডশিপ ছিল, মানে আমরা ভয়েস রুমে কথা বলতাম। তো সেখানে কথা বলতে বলতে সে আবার আমাকে মেসেজ করে। তো আমি বলি কি, ও বলতেছে কি তোমার সাথে আমি পার্সোনাল কথা বলতে চাই। আমি বলি কি বলুন, কি কথা বলবেন? তো বলতেছে কি যে তুমি তো বাঙালি, তাহলে আমি বাংলা বলি। আমি বলি কি বলুন। তো বলতেছে কি বাংলাতে সুন্দর করে কথা বলতে চায়, সবকিছু বললো। তো আমি বলছি কি আপনি বাংলা কিভাবে পারেন, আপনি তো চাইনিজ, এখানে ফ্রম ফিক্সড দেওয়া আছে। তো সে বলতেছে কি হ্যাঁ আমি চাইনিজ, কিন্তু আমি ট্রান্সলেট ইউজ করতেছি, তুমি তো চাইনিজ ভাষা পারো না। আমি বলছি কি ইংলিশ ইউজ বলতে পারেন, আমি ইংলিশ বলতে পারবো। তখন বলতেছে কি যে হ্যাঁ ইংলিশ বলতে পারবে, কিন্তু আমি তো ইংলিশ কম পারি, মানে আমি তো এখনো ইংলিশ ভালো করে পারি না, তো আমি চাইনিজ ভাষা পারি ভালো, তো আমি তার জন্য ট্রান্সলেট ইউজ করতেছি। পরে আমি বলছি কি ঠিক আছে। তো কথা বলতে বলতে আমাদের ফ্রেন্ডশিপ অনেক গভীরে চলে যায়। তো সে একদিন আমাকে এমন ভাবে কথা বলে বসে, বলতেছে কি আমি কি তোমাকে বিয়ে করতে পারি? পরে আমি হাসতেছি, আমি বলতেছি কি তুমি কি সিরিয়াস না মজা করতেছো? তুমি তো আমার ফ্রেন্ড, তুমি কি ফ্রেন্ডশিপ নষ্ট করতে চাও? আমরা ফ্রেন্ড আছি, ভালো আছি, তুমি ফ্রেন্ডশিপে থাকো। তো বলতেছে কি যে না আমি ফ্রেন্ড হতে চাই না, আমি ফ্রেন্ড ঠিক আছে, আমরা অনেক গভীরে চলে গেছি, একটা ছেলে মেয়ে কখনো ফ্রেন্ড হতে পারে না, আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি তোমার ফ্যামিলিকে জানাও। পরে আমি বলছি কি তুমি যে আমাকে বিয়ে করতে চাও আমার ফ্যামিলিকে পরে জানাবো, তুমি আগে আমাকে এটা বলো তোমার ধর্ম কি? সে বলে আমার কোনো ধর্ম নেই। আমি বলছি আর তুমি যেহেতু তোমার কোনো রিজন নেই, তাহলে তুমি একটা কাজ করতে পারো, তুমি আমার ধর্ম গ্রহণ করলে, ইসলাম ধর্ম গ্রহণ করলে আমি তোমাকে বিয়ে করবো। তো বলতেছে কি ঠিক আছে, আমি আমার মা বাবাকে কথা বলে তারপর আমি তোমাকে জানাবো। সে তো তার মাকে বলে, তার মা তাকে এতটুকুই বলে যে তোমার প্রাপ্ত বয়স্ক তুমি, তোমার বয়স হয়েছে বিয়ে করার, তো তুমি তুমি যেটা সিদ্ধান্ত নাও সেটাই আমি মনে করি ভালো হবে। তো
আচ্ছা, বয়সের প্রশ্ন যখন আসলো তাহলে আমি কি জানতে পারি ভাইয়ের বয়স কত?
26।
26 বছর। আচ্ছা, তারপর কন্টিনিউ করেন।
তারপরে সে বলে যে মুসলিম হবে। তো সে আসে 4 তারিখে। আমার শাশুড়ির সাথে আমার আগে থেকেই কথা হতো, অনেক কথা হতো তার সাথে। সে অনেক ভালো, আমার ননাসের সাথেও আমার অনেক কথা হয়েছে। তো তারা অনেক ভালো। আর 4 তারিখে সে আসে, 3 তারিখে আসার কথা ছিল, কিন্তু আমাদের এমন বৃষ্টিপাত বাংলাদেশে আর চায়নাতে অনেক বৃষ্টি ছিল, তো আবহাওয়া অনেক খারাপ ছিল, আসতে পারেনি। তো সে আবার 3 তারিখে সারা দিন ঘুরেছে, এয়ারপোর্টে সারাদিন ছিল। তারপরে শুধুমাত্র 2 ঘন্টার জন্য একটা হোটেল বুকিং করে ওখানে চায়নাতে ওখানেই থাকে। থাকার পরে সে আসে, সে 5টা বাজে, 4 তারিখের 5টা, মানে 3 তারিখেই তো বলতে গেলে, কিন্তু 4 তারিখের 5টায় সে ফ্লাইটে উঠে। তারপরে জি জি, তো তারপরে 4 তারিখেরই সকাল 7টায় সে মানে বাংলাদেশে যায়।
আগস্টের 4 তারিখে। আচ্ছা
তো আমি আবার তাকে মানে ঢাকা এয়ারপোর্টে গিয়ে তাকে খুঁজতেছি। তো আমি আবার ফার্স্ট মানে প্রথম সেক্টরে যেয়ে খুঁজতেছি, তো সেখানে তো পাচ্ছি না। তো 2 ঘন্টা লেগে গেছে তাকে খুঁজতে। সে অনেকক্ষণ 1 ঘন্টা পরে আমাকে মেসেজ দিচ্ছে যে তুমি কোথায়। পরে সে আমাকে ভিডিও কল দিয়ে বলতেছে কি এই জায়গায় আসো, দুই দিক তো একই রকম দেখতে, আমি খুঁজে পাচ্ছি না। পরে আমি 2 নম্বরে গেছি যে একটু দেখি তো ওদিকে আছে কিনা, ওদিকে গিয়ে ওকে আমি দেখতে পেয়েছি, ও আমাকে দেখতে পাইনি। পরে আমি বলতেছি কি আমি দেখো আমি নিচে আছি, তুমি যেখানে ফটো তুলেছিলে দেখো।
আচ্ছা, আমি এখানে একটু আপনাকে ব্রেক করাবো। তার আগে মানে সে আসার আগে কি আপনাদের দেখা হয়েছিল, ভিডিও কলে কথা হয়েছে?
জি, অনেক কথা হয়েছে।
আচ্ছা, আপনারা যখন যে সফটওয়্যারের কথা বললেন, যে অ্যাপস, ওইখান থেকে অন্য সফটওয়্যারে বা অন্য কোথাও শিফট হয়েছিলেন নাকি ওই সফটওয়্যারেই কথা হচ্ছে?
ও হতে বলেছিল কিন্তু আমি হইনি, কারণ উইচ্যাট আমাকে হতে বলেছিল কিন্তু আমি হইনি।
উইচ্যাটে? তাহলে
আমি হ্যালো থেকেই কথা বলেছি তার সাথে।
ওইখানে কি মেসেজ করা যায় হ্যালোটাকে?
হ্যাঁ, মেসেজ করা যায়, ভিডিও কল করা যায়, অডিও কল করা যায়।
ও,
আমি ভিডিও রেকর্ডিংও করে রেখেছিলাম, কিন্তু আমার ফোন তো চুরি হয়ে যায়, তাই আমি এগুলো দেখাতে পারতেছি না। আমার হাতে এখন ফোন নেই, তারও ফোন চুরি হয়ে গেছে, আইফোন চুরি হয়ে গেছে।
কিভাবে চুরি হলো?
সেটা বাইরে আমরা ছিলাম তো সেটা হলো মানে ছিনতাইকারী হিসেবে মানে তাকে মারার চেষ্টা করেছিল, তো তার জন্য মানে
কোথায় কোথায় এই ঘটনাটা ঘটছে?
এটা টাঙ্গাইলে ঘটেছে।
টাঙ্গাইলে। টাঙ্গাইলে আপনারা কি জন্য আসছিলেন?
হ্যাঁ, আমরা টাঙ্গাইলে আমরা আমরা ঘুরতে গিয়েছিলাম, তখন এই এই বিষয় হয়, হওয়ার পরে তাকে মারার চেষ্টাও করে, পরে আমি পুলিশ মানে
আচ্ছা আচ্ছা, এটাতে আমরা পরে আসবো, আমরা এয়ারপোর্টের ঘটনাটা কমপ্লিট করবো।
আচ্ছা, তখন আমি তো তাকে দেখতে পাই, সে আসে, সে আমার ফার্স্ট থেকে অনেক কেয়ার করতেছিল। তো আমি আমি ভাবতে পারিনি যে সে প্রথম থেকে, আমাদের বাংলাদেশের ছেলেরা তো এমন হয় না। তো আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি, সে আমাকে নিয়ে আসছে, তারপরে গাড়ি যাচ্ছে, সে আমার অনেক কেয়ার করতেছে। তারপরে সে আমরা গেলাম, যাওয়ার পরে আমি যেখানে থাকি মাওনাতে, সেখানে তাকে নিয়ে যাই, ঘোরাঘুরি করি। তারপরে আমরা হলো 5 তারিখে গিয়ে হুজুরের কাছে গিয়ে কথা বলি যে আমি তাকে মুসলিম বানাতে চাই। আমি মুখেই বানাতে পারতাম বাড়িতে, কিন্তু বানাইনি। আমি তাকে আপনাদের কাছে নিয়ে এসেছি, আপনার পরিচিত তাই। তো তাকে হুজুরের কাছে নিয়ে গিয়ে কালেমা পড়ায় মুসলিম বানাই, বানিয়ে তারপরে আমি বলি কি আপনারা আমাকে মুখে বিয়ে দিয়ে দেন, যেহেতু সম্পর্কটা আমাদের অনেকদিন থাকবে, তো মুখে বিয়ে দিয়ে দেন, পরে আমি কোর্ট ম্যারেজ করবো। তো তারা আমাকে মুখে কবুল বলিয়ে বিয়ে দিয়ে দেয়।
তারপরে আমি আবার
আচ্ছা, মুসলিম হওয়ার বিষয়ে আমার খুব বিশেষজ্ঞ না, তবে কয়েকটা আমার প্রশ্ন আছে।
জি,
সেটা হচ্ছে, এটা কি কোর্টের এপিটোপিট শো হয়ে গেছে নাকি শুধু কলমা পড়ে সে মুসলিম হয়েছে?
শুধু কালেমা পড়েই মুসলিম হয়েছে।
ও, তারপরে আর কোনো
তারপরে আবার মুসলিম হয়েছে। তারপরে সে চলে আসে পরে আমার বাবা।
মানে রেজিস্টার, সে যে মুসলিম হয়েছে এটার কোনো রেজিস্টার হয়েছে?
জি না।
রেজিস্ট্রেশন হয় নাই, আর শুধুমাত্র কালমা পড়ে মুসলিম হয়েছে। মানে এটা হচ্ছে তাহলে আমাদের ধর্ম শরীয়ত অনুসারে সে মুসলিম, কিন্তু রাষ্ট্রীয় বা লিখিতভাবে আচ্ছা, সে বর্তমানে এখন মুসলমান, পূর্বের ধর্মে আর ফেরত যাওয়া
জি, সে না না, ওগুলো বিষয় না, কিন্তু সে মন থেকে মুসলিম হয়েছে। জি। না, তার কোনো ধর্মই ছিল না। তাই আমি বললাম যে তুমি এখন কি? তো সে নিজেই বলে যে আমি মুসলিম। সে আমি বলার আগে থেকেই সে মুসলিম ধর্ম বিষয় নিয়ে
মানে
আমি তোকে একটা কথা বলি, চাইনিজরা অনেক আছে, ওরা কোনো ধর্মই পালন করে না।
কথাবার্তা বলেছে। জি।
আর কিছু কিছু আছে বুদ্ধিস্ট ধর্ম পালন করে, কিন্তু মুসলিম খুব সংখ্যা খুবই কম। আর এই যে বললো, ওরা কোনো ধর্মেই কাউকেই বিশ্বাস করে না।
জি,
আচ্ছা, ওইটা কি নাস্তিকের মধ্যে পড়ে না?
নাস্তিক মধ্যে পড়ে না, পুরোপুরি নাস্তিক।
আচ্ছা, পুরান নাস্তিকের মধ্যে।
মানে তাদের কোনো ধর্মই নেই বলতে গেলে।
এটাকে নাস্তিকই বলে।
ও, এখন সে বর্তমানে মুসলিম, আমাদের কলমা পড়ে সে মুসলিম হয়েছে।
মুসলমান।
আচ্ছা আপু, তারপরে?
তারপরে সে মুসলিম হয়, হওয়ার পরে আমার বাবা তো আমাকে নিয়ে আসে, আমরা ঘোরাঘুরি করি এতদিন। তারপরে আমার বাবা আমাকে নিয়ে আসে, নিয়ে এসে তারপরে এই যে কালকে আমরা আসি।
আচ্ছা, তাহলে আমাদের আরো কিছু কোশ্চেন আছে ঢাকাতে। সেটা হচ্ছে, উনি যখন আসলো ওনাকে রিসিভ করে কি বাসায় উঠানো হলো না কোথায় ছিল উনি?
বাসায় উঠানো হয়েছিল।
বাসায়। আচ্ছা, আর উনি কি সাথে সাথে আপনাদের বিয়ে হয়েছিল না কতদিন পর বিয়ে হলো?
5 তারিখে আমরা বিয়ে করি, মুখে বিয়ে করি।
4 তারিখে।
মানে আমি তো দিনাজপুরে আসতে হবে কোর্ট ম্যারেজ করতে, কারণ আমার বাড়ি তো দিনাজপুর, আমি তো ঢাকার মেয়ে না।
জি জি। আচ্ছা, মানে প্রথমে কালমা পড়ে সে মুসলিম হইলো এবং 4 তারিখ সময়টা কাটে গেল, 5 তারিখে আপনাদের মৌলভী বা হুজুর দিয়ে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে আপনারা কয় তারিখে তাহলে দিনাজপুরে আসলেন, মানে গ্রামে আসলেন কয় তারিখে?
এসেছি কালকে কয় তারিখ গিয়েছে আমার সে জানা নেই।
গতকালকে 11 তারিখ ছিল, 10 তারিখ।
10 তারিখে, কালকে তো রাতে আসিনি, তার আগের দিন রাতে এসেছি, 9 তারিখ রাতে এসেছি।
আচ্ছা, গতকালকে 10 তারিখ ছিল, 9 তারিখে আসছেন। আচ্ছা, 9 তারিখে আসার পরের ঘটনাগুলো আমরা শুনবো।
পরে এই তো মিডিয়া আসলো, তারপরে আমাদের ইন্টারভিউ নিল।
না, আমরা ইন্টারভিউতে আসবো না, আপনার বিয়ের প্রসেসিং গুলাতে আমরা আসবো।
ও, কালকে আমরা যাই গিয়ে কোর্ট ম্যারেজ করে আসি আর কি, আমার ফুপুর বাসায় গিয়ে।
গতকালকে
জি, তাকে আবার মুসলিম বানিয়ে আবার মুখে বিয়ে করে আমরা কোর্ট ম্যারেজ করে তারপর।
আবার মুসলিম যে বানা হলো, এটা কি রেজিস্টার করা হলো নাকি শুধু কলমা পড়ে?
সেটা আমি এখনো দেখিনি, আমাদের কাগজগুলো আনবে তাহলে আমি চেক করে দেখব।
আচ্ছা, এটা মুসলিমটা আবার দিনাজপুরে এসে যে মুসলিম বানানো হলো, এটা কিভাবে করা হলো? মানে
এটা মুখে তাকে 5 কালেমা পড়ানো।